আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শারীরিকভাবে একটু অসুস্থ, কিন্তু বিজনেস পারপাসে ভাই বেস্ট আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক ভালো রাখছে, সব দিক থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আছে
আচ্ছা ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। তো এখন বর্তমানে ওয়ালটন ফ্রিজের উপর কিরকম ধামাকা রয়েছে?
ভাই। ধামাকা সবসময় অলওয়েজ কিন্তু আসলে থাকবো আর সব সময় দিয়াও যাবো ইনশাআল্লাহ। তো ধামাকাটা সবসময় কম যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু আমার শোরুমের দিকে চোখ বুলাইবেন আজকে, চোখ বুলাইলে দেখতে পারবেন যে নিত্য নতুন যত update collection, update colour, update model A to Z তল্পা তল্পি সহ পাইবেন। আপনি কি কখনো ফ্রস্ট ফ্রিজে নন ফ্রস্টের ভাইব দেখছেন? ফ্রস্টের নন ফ্রস্টের একটা ভাইব দেখছেন?
মানে ফ্রস্ট ফ্রিজে নন ফ্রস্টের ভাইব
দেন নাই?
কই আসেনি আপনার কাছে ভাই?
আছে, দেখামো ভাই, ধৈর্য ধরতে হইব, দেখামো।
আচ্ছা আচ্ছা,
এই সব আপডেট কালেকশন গুলো আছে, ওয়েবসাইটে দেখবেন লেখা আছে আপকামিং, মাগার জীবন ভাইয়ের কাছে is coming, আয়ার আয়ার হয়ে বয়ে রয়েছে।
মানে ইন স্টক।
হ্যাঁ, আপনাকে আশায়।
আচ্ছা আচ্ছা
সো ধামাকা অবভিয়াসলি থাকবে, আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দেবো, কিন্তু পার্সেন্টেজটা উল্লেখ করা যায় না। আসলে যায়, তারপরে একটু চাপ আছে, চাপটা ভাই কমে আছে গা, এইটটি পার্সেন্ট কমে আছে, বিশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট ভাই আস্তে আস্তে সরে যাবো গা। তখন আর কবিতা কবো না, থাকবো না, বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, তখন জগৎ এমনি দেখা দিম ভাই। সো পার্সেন্টেজটা থাকবো ধামাকা, আর অফারটাও থাকবো ধামাকা। আর যেখান থেকে কিনেন obviously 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 online registration করে কিনবেন, আর সব রেডি ভাই একদম ঢাইলা দিয়ে দেবো, বিষয়টা কিন্তু এরকম না। কিছুটা হাতে রাখবো, কারণ কি আমার মা, আমার বোন, আমার ভাই যারা আহে আমার কাস্টমার, এরা কিন্তু আমার লগে সম্পর্কই নেই। আমি এজ এ দোকানদার না, হ্যাঁ এজ এ কাস্টমার না, দোকানদার আর কাস্টমারের সম্পর্ক অনেক সময় মতবিরোধ মধুর হয় না, ভাই মা বোনের সম্পর্কটা অনেক সুন্দর হয়। তখন হ্যাঁ আমার আয়া কইবো ভাই এই লোনটা দিছি, সম্মানই করেন, তখন ওই সম্মানই কি সম্মানই ভাই, আসসালামু আলাইকুম, এই সম্মানই না বা এক কাপ চাই সম্মানই না, মালে সম্মানই, মানে টেকায়। তো ওই সম্মানটা অবশ্যই করবো, যতটুক পারি ইনশাল্লাহ করে দেবো, যাতে আপনারও আপনিও খুশি থাকেন, যাতে আমিও খুশি থাকি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, লন তাহলে শুরু করি। প্রথমে তো কোনটাতে শুরু করবেন?
ভাই সবসময় তো ছোট ছোট ফ্রিজ শুরু করছি, এখনো ছোটতেই শুরু করবো ভাই।
আচ্ছা,
এটা হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, আর ফিফটি উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ডিসকাউন্ট এটা বাইশ হাজার আটশো বিরাশি, আইলে ইনশাল্লাহ আরো কমবো
কি ভাই, ইসলামিয়া হাসপাতালের মানে ইসলামিয়া জেনারেল হাসপাতালের ইয়া দেখা যায়।
ভাই। এইটাই তো আমার দোকানের লোকেশন, ইসলামিয়া জেনারেল হাসপাতাল একদম পশ্চিম দিকে, এমনি করে মুখ তাকাইবেন দেখবেন দেখা যায় জীবন ভাইয়ের হ্যাঁ হাই এমনি দিতেছি। এটা হলো আমার এক্সাক্ট লোকেশন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ না পান গুগল ম্যাপে দিবেন এইচ আর ইলেকট্রনিক্স বাই আপনার ভাইয়ের নাম না জীবন, এটা বসে দিবেন, তাইলে ভাই লোকেশন পুরো পাই যাবেন। হ্যাঁ, এটা হলো one D four G D H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি, এটা হলো সিক্সটি নয় ফিফটি ভাই, ডিসকাউন্ট পঁচিশ হাজার, আইলে কম।
আচ্ছা,
ওই যে হাতে কিন্তু রাখছি ভাই। এখন যেটা দেখাবো এটা হলো একবার আপডেট, অনেক শোরুমে ভাই এটা পাইবেন না, কারণ কি কোম্পানি সবারে দেয় না, আমারে দেয় ভাই, ভালোবাসা মহব্বত আছে একটা। হ্যাঁ এই আর এটা হলো one F three G D L S C model, digital display, একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, দশ ফিফটি।
আচ্ছা।
এটা ডিসকাউন্ট নেবো আঠাইশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরো কমা দেবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা করে সেগমেন্ট কিন্তু আমার কাছ থেকে আপনারা পাইবেনই পাইবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। শুধু সেগমেন্ট না, কালার ভেরিয়েশন এ টু জেড তলপা তলবি সহ কিন্তু পাইবেন আপনারা।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো one D four G D E L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই fifty sixty forty, sorry sixty forty, নয় ফিফটি, স্টুডেন্ট টাইপ ফ্রিজ।
sixty forty, ওকে। আচ্ছা, স্টুডেন্ট টাইপ।
হয় স্টুডেন্ট ফ্রিজ এটি ভাই, পড়ালেখা করতেছে অনেক বড় হয়নি, বড় হইব আস্তে আস্তে। আর এটা ডিসকাউন্ট হইব পঁচিশ চব্বিশ হাজার সাতশো, আইলে ইনশাল্লাহ আরো কিছু কমায় দেবো।
আচ্ছা, কম্বো।
এটা যেটা আছে এটা হইলো আপনার two A three G D double X model, দুইশো তেরো আর একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেন খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা, ওকে, সুন্দর।
ভাই এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার একশো ছিয়াত্তর লিটার, এগারো ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
ওকে,
যারা মনে করেন টাকা, হ্যাঁ এটা দেবেন কম, মাগার ফ্রিজ নেবেন বড়, হেরা নেবেন এটা। কারণ কি এটা দেখতে ভিতরে স্পেস অনেক বেশি, দেখতে শর্ট হলেও ভাই একদম র আছে। র বলতে বুঝেন, র বলতে ভাই কোনো তক্তা মক্তা তারা না, একদম মাটিতে চৌকিতে আপনার ঘরে যেমনি থাকবে এমনি এখানে বহাই আছে। আর ডিসকাউন্ট উনত্রিশ হাজার পাঁচশো আইলে কমবো। এটা হলো ভাই two A three G D E H model, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই এটা আবার ডিপ একটা পাইবেন কিচেন ভাই নয়া।
বাহ, জোস। আচ্ছা, কেচিং, হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এটা হলো ডয়ের ভাই, ভেজিটেবল ভেজিটেবল রাখতে পারবেন না।
ড্রয়ার, ওকে, বাতাস খাইতে পারবো।
হ্যাঁ, আর এই যে পাংখা দেওয়া আছে ভাই, বাতাস খাইতে পারবো। আর এখন তো ভাই গরম আইলো, বৃষ্টি পড়লো ভাই গরম বেশি।
আরে ভাই গরম লাগে ভাই।
হ্যাঁ
কালারটা দেখা কি মনে হচ্ছে জানেন নি?
কম দি।
ওই যে একটা গান আসছে না, তুমি দেখিয়াও দেখলা না, এই গানটা মনে পড়ে যেতেছে।
আর ভাই মানে আপডেট যত কালার আছে সবকিছু আমার কাছে কিন্তু পাইবেনই পাইবেন। হ্যাঁ, আর এটা হলো এগারো ফিফটি, ডিসকাউন্টের এটা হইব তিরিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ আরো কমা দেওয়ার চেষ্টা করবো কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো ফিফটি কম্বো। আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো two B three G D E L S C digital display inverter.
হুম, ওকে,
এই যে ভাই এই জায়গায় সব সিস্টেমগুলো লেখা আছে। হ্যাঁ, এটা এখানে স্পেস কম তো এই কারণে ভাই খুলে দেয় পারতেছি না, কিন্তু আপনার আইলে খুলে দেখতে পারবেন।
আচ্ছা, ডিটেলস, ওকে ওকে, সমস্যা নেই।
এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, পাইবেন ভাই র্যাক।
ওফ ভাই, পুরাই জোস।
হুম, উপরে নিচে দোনো সাইডে কিন্তু গ্লাস। হ্যাঁ, অনেকে না এই গ্লাস নিতে ডরায় যে এ ভাই ভাঙ্গে যাবো না, এগুলো টেম্পার গ্লাস ভাঙবো না।
আচ্ছা,
আর এটা ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো।
কম্বো, ওকে ওকে,
এটা যেটা আছে এটা হলো two B three G D H model, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
হুম,
ভাই এই টু বি থ্রি যত সিরিজ আছে সবটা উপরে এসে গ্লাস পাবেন, আর ডিপে পাবেন light, RD cooling system, vegetable box পাবেন, ট্রান্সপারেন্ট। এটা ডিসকাউন্ট হয়ে যাবে থার্টি থ্রি থাউজেন্ড, মানে তেত্রিশ হাজার।
আচ্ছা, এরপর
ভাই এরপর যে দুটো দেখাবো না ভাই, কালার দেখছেন আপনি প্রেমে পড়ে যাবেন না ভাই, জোসনা জোসনা জোসনা।
ওফ ভাই, আসলে আসলে আসলে
আরো ভাই দশটা শোরুমে গেলে এই এই কালারটা পাইবেন না, মাগার স্যাড নিউজ এই কালারটা আমার এক পিসে আছে, যে দ্রুত পাইবেন হ্যাঁ দ্রুত পাইবেন।
এক পিস।
হ্যাঁ আর এটা হলো এক পিস ভাই, এটা কালারটা নাই, মাল আছে আর অন্য কালার।
এক পিস পুরো।
এটা হলো ভাই
আচ্ছা ভাই, ও আচ্ছা আচ্ছা বুঝছি, মানে স্টিকারে কিন্তু আগে লেখা ছিল না প্রোডাকশন ইনফরমেশন, এখন কিন্তু লেখা দিছে না?
না সবটাই লেখা আসলো ভাই, সবটাই আসলো অন্যরকম ছিল, কিন্তু এই যে ফাইভ স্টার এনার্জি রেটিং এটা ভাই অন্যরকম আসলো, এই স্টিকারটা অন্যরকম আসলো, এই লেখাগুলো একটু কালার চেঞ্জ করছে, বিষয়গুলো নতুন তো ভাই, মাত্র এই যে প্রোডাকশন করতে জানি এই দশ মাসের, দশ মাসের প্রোডাকশন ভাই।
ও, লেখা ছিল কিন্তু অন্য অন্য ছিল। আচ্ছা, চেঞ্জ করে দিছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ওকে,
উপরে ডিপ নিচে নর্মাল একশো ছিয়াত্তর একশো তেষট্টি লিটার দশ ফিফটি, এটাও ভাই সেম একশো ছিয়াত্তর একশো তেষট্টি দশ ফিফটি, এটাতে এটা আপডেট ডোরের শেপের কারণে, আর কোনো কিছু না ভাই।
হুম হুম
দেখেন
আচ্ছা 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 ভাই, আপনার প্রোডাকশন ফ্রিজ মানে ডেট দেখলে মনে হয় কি জানেন, এই ফ্রিজও মানুষ হচ্ছে দৈনন্দিনের মতো যেরকম চিপস বিস্কুট টিস্কুট ডেট দেখে কিনে, আমার মনে হচ্ছে আপনার এই ফ্রিজ গুলো মানে ডেট দেখে কিনতে হয়।
আমার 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 জিনিসগুলো কি ভাই, মানে আসলে ডেট মেট আমি বুঝি না, আমি বুঝি কি আমার মা আইছে, আমার বোন আইছে, আমার ভাই আইছে, হ্যাঁ করে দিতেও বেস্ট একটা জিনিস। তিন মনে করেন তিন মাস পরে রয়েছে ওই মাল হ্যাঁ করে দিব না, কারণ ওই মাল দিব না গেলে ওই মাল কোম্পানিতে নয় ছয় বুঝ দিব এটা চলে না স্যার, পাল্লায় দেন হইব না, এটা ভুয়া হ্যান ত্যান এক বচ্চা কালা দিছে, কয় ভাই চেঞ্জ করে মনে করেন গাড়ি আরেকটা নামা দিব এটা নাই।
আচ্ছা আচ্ছা,
তো ওই সিস্টেম গুলা নাই, ওটি সবাই পারে না ভাই, এটা সম্পর্ক থাকতে হয় সব জিনিস ভাই, মানে ক্ষমতা হয় না সব জিনিস, টাকা হয় না, কিছু জিনিস ভালোবাসা হয় ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট রেট হলো
ও আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এটা সত্য ভাই, এটা সত্য কইছেন। আচ্ছা আচ্ছা
এটা এটা ডিসকাউন্ট রেট হলো আপনার সাতাইশ হাজার ছয়শো, আইলে কমা দেবো, এটা হলো আঠাইশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো, অনেক কমবো ভাই। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হলো বারো বছর, কম্প্রেসার গ্যারান্টি পাবেন, স্পেয়ার পার্টস পাবেন চার বছর, আফটার সেল সার্ভিস চার্জ পাঁচ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর। আগে ভাই বাসায় গেলে সার্ভিস চার্জ হইতো তিনশো টাকা, এখন নতুন নিয়ম শুরু করছে তিনশো হইব না, এখন হইব আড়াইশো থেকে চারশো, কম কম হইলে আড়াইশো, বেশি কম হইলে চারশো।
আচ্ছা, হুম, আচ্ছা মানে কমাইছে বাড়াইছে।
হ্যাঁ এই আর এটা যেটা আছে এটা হলো two H two G D E N D D inverter, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিয়ে ডাইনামরিস।
আচ্ছা, অনেক জায়গার ভিতরে।
ভিতরে স্পেস দেখতে ছোট কিন্তু মালে বিশাল বড় ভাই। হ্যাঁ এই আর এটা ডিসকাউন্ট প্রাইস হইব আটত্রিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ কমবো।
ওকে ওকে, খুবই চমৎকার।
এটা হলো ভাই three D seven G D E L, তিনশো সাতচল্লিশ লিটার গোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিয়ে ভুট্টা ফ্রিজ।
দানব ফ্রিজ ভাই।
হ্যাঁ নামই দশ ভাই ভুট্টা, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এই বড় ফ্রিজে পাইবেন ডিপে লাইট ভাই। হ্যাঁ আর এটার ভিতরে আরেকটা কালার আছে, এই কালার পছন্দ না, এটার ভিতরে ভাই এই কালার হইব।
ও ভাই জোস। আচ্ছা, ওই কালার হইব
হ্যাঁ এটা ব্ল্যাকের শেড দেওয়া আছে, যারা ব্ল্যাকের শেড চান তারা হইব। আর ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার আটশো, আইল ইনশাল্লাহ কমবো ভাই।
কম্বো। আচ্ছা ওকে,
প্রত্যেকটা ফ্রিজে হাতে কিছু রাখছি, হ্যাঁ পার্সেন্টেজ কইতাছি না গেলে বুঝি দিব কিন্তু, তো এই কারণে এখন কম যাবো না, তারপর আইবেন ইনশাল্লাহ আরো কমা দেবো। এটা যেটা আছে এটা হলো three X seven G D H D G D E L inverter, তিনশো সাত বাই তিনশো এক, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট এটাই হলো আপনার চল্লিশ হাজার দুইশো, আইল ইনশাল্লাহ আরো কমায় দেবো।
কম্বো, আচ্ছা ওকে okay,
এটা হলো two N five G D double X model, দুইশো তিনশো ষোলো লিটার হলো গোস আর দুইশো পঁচানব্বই লিটার হলো নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি সাড়ে ষোলো ফিফটি। এটা ডিসকাউন্ট হবে সাতত্রিশ হাজার সাতশো বাউন্ন টাকা, আইল ইনশাল্লাহ আরো কমায় দেবো।
আচ্ছা কম্বো, ওকে,
এটা যেটা আছে এটা হলো ভাই Two E zero G D E L S C inverter, inverter circuit লেখা আছে, হ্যাঁ উনি ইনভার্টার লেখা আছে।
মানে ইনভার্টার আছে। আচ্ছা, ওকে ওকে, আর্টিকেল আছে।
অনেকে কয় না ভাই এটা কি, আজকে আমার এক কাস্টমার জিজ্ঞেস এটা কি তা, আমি এটা হলো এটা নিয়ে দিবেন লক, আর ফ্রিজ খুলতো না, মানে এমনি একটা পরে যাবো না, দুটো একলা খুলবো, ঠিক আছে ভাই।
আচ্ছা
ছোট ছোট অনেক ইস্যু আছে, এগুলো আসলে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপরে চেষ্টা করি আপনাকে জানানো, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট রেট হইব সাতত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমাই দেবো। প্রত্যেকটা ভিজায় ভাই হাতে দাম রাখছি, কিন্তু আমার এই গুলবাহারের রেট একদম ফিক্সড, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
কারণ কি আমার গুলবাহার এখানে কোনো মতবিরোধ হইব না, কোনো ডলা খসা হইব না, যা আইব কাট টু কাট খালাস এই পর্যন্ত।
আচ্ছা খালাস। আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো ভাই আপনি স্টিকারটা একটু দেখেন
স্টিকারটা কি ভাই?
কেমন, একটু দেখেন না, একটু কেমন না, একটু অন্ধকার অন্ধকার ছাড়বে না, এটা ভিডিওতে আসলে কেমন হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, একটু মানে শান্তি শান্তি লাগতেছে, শান্তি শান্তি।
হ্যাঁ নতুন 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 সব তো দশের ভাই, দশ মাসের তো, হ্যাঁ এই আর একবারে লেটেস্ট ভাই, কোনো মানে ভুং বাং ফাং কোনো কিছু নাই।
ও আচ্ছা, একদমই লেটেস্ট।
কিন্তু আমার এই গুলবাহার রে ভাই আমার অনেক মানে আমার মহব্বতের জিনিস তো, এই কারণে ওরা চায় একদম নগদ গরম টসটসা যেটা বানাইছে ওটাই আমার দিতে, আর ওইটাই আনছি। আর এটা হলো five F three G D L D D model, digital display, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিয়ে ডুয়েল কন্ট্রোলার। এই যে তো কন্ট্রোল করতে পারবেন, কিন্তু আমার গুলবাহারে যদি আপনি ছুঁইতে না চান তাহলে মোবাইল দেওয়া পারবেন, ঠিক আছে।
হুম, বাহ। আচ্ছা আচ্ছা
আর খুলে দেয় এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ডিপ সাইড। এর আগের আমার যে গুলবাহার ছিল ওই গুলবাহারে এই জায়গায় ভাই নয়া করে একটা ককশিট বয়স হলো, যেটা মানে fuel paper tight as like নরম নরম স্টিকার লাগানো ওইটা।
আচ্ছা
আর পরে খুলে দেখি এই কার্টুন লাগাইছে নতুন ভাই, বললাম না যে এই নতুন আপনি বুঝবেন না, সব ফ্রিজই তো ভাই ওয়ালটনই বানাইছে, কিন্তু এই কিছু কিছু কারিকুলাম দিব, এই কারিকুলাম নিয়ে আপনার বুঝতে হবে যে এটা নতুন।
আচ্ছা,
তারপর আপনি না বুঝতে পারলে আমি আসছি আপনার ভাই, আমার নক দিবেন, আমি আপনার কয়ে দিব। আমার এই গুলবাহারে নিতে হলো ভাই আপনার হস্তা, একদম হস্তা। আপনার রেট হলো ভাই এক লাখ নয় হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ টাকা কম এক লক্ষ দশ হাজার টাকা।
কত দিবেন ভাই?
আমার এই গুলবাহারে নিবেন একদম ফাইনাল অষ্টআশি হাজার পাঁচশো পাঁচশো।
অষ্টআশি হাজার পাঁচশো।
কিন্তু আমার ওই গুলবাহারেরও তো একটা ডিমান্ড আছে, হ্যাঁ সবটাই সম্মানই সম্মানই থাকবো, কিন্তু কমাবো না, বিল এলে কেন অষ্টআশি হাজার পাঁচশো। তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো three B zero G D double X model, colour দেখছেন ভাই?
ও সুন্দর আছে ভাই কালারটা, মানে ইউনিক, মানে পুরান কিন্তু ইউনিক।
হ্যাঁ রাইট, ওল্ড কালার কিন্তু ভাই নতুন করে আইছে।
হ্যাঁ,
আর ওল্ড কালার এটা আরো চাকচিক্য আসলে, এটা একটু সাদা সাদা ভাই, একটু সাদা সাদা দেখেন, হ্যাঁ একটু ঠান্ডা হ।
অন্য ছিল। হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর করছে, একটু সুন্দর করছে।
আর এটা তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
সামনে শীত তো ভাই, এলিগে একটু ঠান্ডা ঠান্ডা বাইর করতেছে।
আর এটা ডিসকাউন্ট হবে একচল্লিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ কমবো।
কম। আচ্ছা, লেটেস্ট।
এটা ভাই লেটেস্ট, এটা লেটেস্ট বলতে এখন সবাই সব লেটেস্ট এর কাছে আছে, আমার কাছে নাই, সবার কাছে আছে ভাই। এটা লেটেস্ট কে এই লাইটটা, এটা ভাই লাইটিং হবে, হ্যাঁ এটা হলো আর জিবি লাইট করা আছে, আর উপরে নিচে দোনো সাইডে পাবেন গ্লাস।
আচ্ছা
ইভেন আর জিবি লাইট বুঝেন না ভাই,
আচ্ছা, বুঝি নাই কি করলেন? আর জিবি লাইট মানে ওই লাল নীল সবুজ বাতি সব জ্বলবো না শুধু এক কালার জ্বলবো?
শুধু এক কালার জ্বলবো ভাই, এক কালার সাদা লাইটটা আছে না আর জিবি ওইটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি ছোটকালে কি ভাই ওই যে আপনি আপনি তো প্রেম প্রেম যখন করছেন তখন প্রেমিকারে আপনি ইট কাট দিতেন না, হ্যাঁ, ইট কাঠের উপরে একটা স্টিকার থাকে বা একটা লাইটিং টাইপ থাকে যেটা কানে লাগায় বা অ্যাজ লাইক মানে বইয়ে লাগায়, অন্ধকারে লাইটিং হয়, ওই লাইটিং দিয়ে লয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
আপনার ছোট্ট কালার একটা ফিল দিব ভাই হয় আপনার, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, বাহ, জোস জোস।
আর এটা হলো তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো সিক্সটি ফর্টি। আর ইনভার্টার সিস্টেমটা এই জায়গায় লাগানো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, প্রাইস কত দিবেন ভাই?
এটা এটা হলো মডেলটা আমি কই, এটা হলো three D eight J G X P F D premium inverter. আর এটা ডিসকাউন্ট হলো ছাপ্পান্ন হাজার নয়শো, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার, আইলে আরো কমায় দেবো। এটার একটু প্রাইসটা বেশি, এটার আরেকটা ডিডি ভার্সন আছে, ওই ভার্সনটা লইলে একটু প্রাইস কম পড়বো।
আচ্ছা, ওরে ভাই কি এটা ভাই?
ভাই মালটা দেখছেন নি এর আগে? ওয়ালটন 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 দেখছেন ভাই?
ওয়ালটন?
এটা তো আপনি অন্য অন্য ব্র্যান্ডে দেখছেন ভাই, ওয়ালটন কিন্তু নয়া।
ওয়া, হ্যাঁ,
হ্যাঁ জোসনা ভাই, জোসনা, এটা কিন্তু লক আছে, হ্যাঁ এটা তো পানি খাইবেন, আবার চাইলে লকও করে দিতে পারবেন।
আরে করছে কি কঠিন জিনিস তো, বন্ধ করে দিবে না?
হ্যাঁ এই যে লক, বাস আর বাইরে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, ও
আর এটা চাইলে আপনি এটা খুললে ভাই আরো মজা লাগবে।
খোলেন না ভাই।
এটা plus touch plus inverter plus দুইশো আটষট্টি লিটার ভাই, পুরা ডিটেলস হ্যাঁ দেওয়া আছে। হ্যাঁ আর খুললে দেখে ভাই, এই উপরে হলো নর্মাল, নর্মালটা দেখেন জাস্ট লাইক এ ওয়াও না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, উপরে হলো নর্মাল। ও রে ভাই, খুব প্রিমিয়াম করছে।
হ্যাঁ এই যে ভাই দেখেন নর্মাল নিচে থাকলে হ্যাঁ একটা ই থাকে না ড্রেন লাইন, এটা উপরে কিন্তু ড্রেন লাইন আছে।
হুম, হ্যাঁ ওটা দিয়ে দিছে।
হ্যাঁ এই আর এই ড্রেন লাইনের এই পার্টটা আপনি খুলতে পারবেন, এই যে এটা এটা খুললা হয়, এটা খুললা সুন্দর করে ক্লিন, এটা আপনি টান দিলে ভাই আ পড়বো।
আচ্ছা আচ্ছা, এটা খোলা যাবে না? আচ্ছা
হ্যাঁ ডয়ারটা দেখছেন, ডয়ারটা, হ্যাঁ এটা হলো ওয়াটার ডিসপেন্সারের ক্যাবিনেট ভাই।
ওকে ভাই জোস। হুম,
আর এই জায়গায় আছে ভাই ডয়ার, দেখেন
ও রে ভাই টয়ার খুব প্রিমিয়াম করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ডয়ার আছে, আর এই জায়গায় একটা ট্রলি আছে ভাই।
ও জোস তো, ছোট করে।
আর এখন আপনি আপনি কি করবেন, আপনার ডয়ার পছন্দ না, ডয়ার ভালো লাগে না আমার, ডয়ার নিতাম না, কিন্তু মাল সুন্দর লাগছে ডয়ার এমনি নিব না।
আচ্ছা,
এখন এটার ভিতরে ডয়ার ছাড়া বানায় না, কি করবেন, অপশন আছে ভাই, খুললা দাম করে হালা দিবেন, ডয়ার ছাড়া এই জালিটা চালাইবেন।
ও রে ভাই গ্লেস মারতেছে কিন্তু।
হ্যাঁ অনেক ডয়ারে আছে এই জালিতে একটা অ্যাস লাগাই না থাকে, ওইটা আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এটা মাল্টি ডয়ার ছাড়া আপনি ইউজ করতে পারবেন।
হুম,
আর এটা মডেল হলো two E four G D E L W D double X inverter S C, অনেক বড় না মডেল।
আচ্ছা আচ্ছা,
আমি জানি আপনার অনেক শুনতে কষ্ট হয়েছে ভাই, মাগার আমার কইতে অনেক সহজ হয়েছে, কারণ আমি এটা পারদর্শী তো ভাই। এই ওয়াটার ডিসপেন্সারের ফ্রিজটা নিতে হলে আপনার ট্যাগ অনতে হবে অনেক কম, অনেক কম, অনেক কম, মাত্র একচল্লিশ হাজার। তারপর হাতে রাখছে আইলা রকম
একচল্লিশ হাজার টাকায় মাত্র,
মাত্র, তারপরে ভাই আছে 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 হ্যাঁ আরো কমবো ইনশাল্লাহ।
আরো কমবো।
আর এটা যেটা আছে এটা হলো two four C zero G D E L D D digital display.
আচ্ছা,
এটা কোম্পানি দেবে আগে আসলো না, নতুন করে আবার প্রোডাকশন করে বাইর করছে। চারশো তিরিশ লিটার আর তিনশো সত্তর লিটার নন ফ্রোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে একটা ভাই মেডিসিন বক্স আছে, সব আপডেট ভাই, কোনো মানে মিসিং কোনো কিছু নাই, ঠিক আছে।
হুম,
টাচ সিস্টেম, এই টাচটা দিয়ে কি করবেন আপনি নর্মাল কন্ট্রোল করবেন, ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার কিন্তু আপনার কাছে আছে। আর এটা রেট হলো সাতষট্টি হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট হলো পঞ্চান্ন হাজার পাঁচশো, আইলে কমায় দেবো।
ওকে,
নন ফ্রোস্ট ভাই। এটা যেটা আছে এটা হলো three A two G D E N D D model, digital display, উপরে ডিপ নিচে নরমাল, তিনশো বারো দুইশো নব্বই লিটার, সাড়ে সতেরো সিফটি। এটা ডিসকাউন্ট আসবে একচল্লিশ হাজার পাঁচশো, আইলে কমবো। এটা হলো three eight two G D L inverter, দুইশো নব্বই লিটার নিট আর তিনশো বারো লিটার গোস, উপরে ডিপ নিচে নর্মাল, সতেরো সিফটি।
কম্বো।
এটা ডিসকাউন্ট আসবে চল্লিশ হাজার, আইলে কমাই দেবো। এটা যেটা আছে two H two G D L D E L inverter, D D না, ডিজিটাল ডিসপ্লে হলো টাচ, ডিডি বলতে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, আর ওটা হলো কালা। আর এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, অ্যানালগ ব্যান্ড নাম্বার দিছে।
ও ভাই জোস।
আর এটা হলো ডিসকাউন্ট দেওয়ার রেট আইবো সাতত্রিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এখন আপনারা যে ফ্রিজটা দেখাম না ভাই, আপনি মনোমুগ্ধ করে যাবেন না।
হুম দিয়ে যান তো ভাই।
হ্যাঁ আইন,
আপনি ওই যে শুরুতে যেটা কইছিলেন ওইটা
হ্যাঁ ওইটাই ভাই, এটা তো আপনি আরো অনেক দেখছেন না, কি ফাপড় একটা মাইরা দিছে রে রে। কিন্তু ভাই জিনিসটা খুললা দেয়, এরপরে ফিচার কম। নর্মাল একটু আইন তো ভাই, দেখেন নর্মাল না।
নরমালে কি ভাই, এটা কি দিছে নতুন?
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যারো সায়েন্স টেকনোলজি।
এইগুলো সায়েন্স নাকি টেকনোলজি? আচ্ছা
আর সব ফ্রিজের নর্মাল, এই ফ্রিজের নর্মালটা দেখেন ভাই, শুধু অ্যারো সায়েন্স টেকনোলজিটা দেখছেন না, আরো কিছু দেখা যাচ্ছে। এই ফ্রিজের নর্মালে দেখেন পুরাটা বন্ধ করা না, ওটা দেখেন ফ্যানও আছে ভাই,
হুম ভিতরে হ হ বুঝতে পারতেছি।
এই যে দেখেন ক্যাপ, ঠিক আছে, এগুলো হলো ফ্যান সেট করা আছে।
হ হ হ আচ্ছা
হ্যাঁ এইটারে কি কয় জানেননি, এটা কোনো প্রকার বরফ ধরবো না, কিন্তু ফ্রস্ট ফ্রিজ, ফ্রস্টের ভিতরে বরফ ধরবো না। জীবনে শুনছেন কাহিনী?
না না না, কাহিনী হলো মনে হয় কি, এটা হলো উপরটা মনে হয় হচ্ছে ফ্রস্ট, ফ্রস্ট আর নিচেরটা হচ্ছে নন ফ্রস্ট।
নর্মাল তো নিচেরটা নন ফ্রস্ট থাকে, নর্মাল নিচেরটা ফ্রস্ট থাকে কোনটা ভাই? আপনার ঘরে তো ওয়ালটন আছে, আপনি নর্মালি কি বরফ ধরা রাখছেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে হিসাব কি হবো?
হ্যাঁ এটা আপনি বুঝতে পারেন, আমি হিসাব করে দিই ভাই, এটা আপনি তো এটা পান নাই কোনো সময়, বুঝেন?
আচ্ছা
আমি কইতাছি এটা হলো ভাই ডিপটা একদম মানে ওই যে স্নোফল টাইপের যে বরফটা হইব না, এই বরফটা হয়।
হুম
আর আপনি যদি ওয়ালটন চালা থাকেন নর্মালের ব্যাক পারে আপনার একটা বরফের মতো প্রলেপ ধরে, এইটাই ওই প্রলেপটা ধরবো। এখন প্রলেপটা যদি না ধরে তাহলে ভাই ওই যে ড্রেন লাইন দিছে ওখানে পানি হইব করতে হবে, ওই ড্রেন লাইনে কি হাওয়া যাইবো?
আচ্ছা আচ্ছা,
পানি তো যাইবো ভাই। তখন বরফটা ধরবো কই? বরফটা হ্যানে একদম তুষার আকৃতি ধরবো, আর হ্যানতে একটা এক্সট্রা কুলিং এরকম ফুজিতে থাকবো। আর ডিপে আপনি যে বরফ পাবো না, অনেকে কয় যে বরফ কম হইব বরফ কম হইব, আসলে অ্যাকচুয়ালি এটা কম হইব, ডলার দেবেন পরে যাবো। আপনি ওয়ালটন বিডি ডট কমে ঢুকলে দেখবেন এটার মডেল দেওয়া আছে three F five G D E H I five F D double X, এই মডেল বা এগুলো আসলে ওয়েবসাইট ওয়ালটন বিডি ডট কমে ঢুকলে আপনি দেখতে পারবেন।
ওরে ভাই হইছে হইছে, থাক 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 থাক।
ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, আর তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট। এটা ডিসকাউন্ট রেট হলো ভাই উনষাট হাজার নয়শো নব্বই, হ্যাঁ, কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা একটু, এটা ডিসকাউন্টটা একটু কম নয় আছে তো ভাই, আবার দুই দুই চার পাঁচ মাস পরে আবার দেখবেন তালি তালি ডিসকাউন্ট চলতেছে ভাই, হ্যাঁ। আর এটা ডিসকাউন্ট রেট হইব আটচল্লিশ হাজার পাঁচশো, কিন্তু আইবেন সম্মানই দিমু। আর এটা হলো two F one G H inverter, দুইশো একষট্টি লিটার গোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নন ফ্রস্ট সাতত্রিশ হাজার পাঁচশো। এটা যে আছে two E zero G D E L দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট হবে ভাই ছত্রিশ হাজার দুইশো বত্রিশ টাকা, আইলে কমায় দেবো। এটা হলো two N five G D E N তিনশো বারো তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল, আর এটা ডিসকাউন্ট রইব আটত্রিশ হাজার নয়শো, আইলে আরো কমবো। এটা হলো two B three G D E L দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন এটা ডিসকাউন্ট এটা ভাই বত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে যে ফ্রিজটা দেখাইলেন নতুন নতুন দামি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাদুই ফ্রিজ ভাই, ওয়ালটনের যে জাদুই ফ্রিজটা না, আমি সামনেই খাড়া রয়েছি ভাই, আপনি খালি ঘুরে দেখা দিবেন। দেখেন মালটা, তাহলে
না না এটা না, এটা না, একটু আগে যেটা দেখাইলেন ভাই, ওই যে বড়টা বড়টা,
ও ওয়াটার ডিসপেন্সারি সহ, হ্যাঁ তাহলে
হ্যাঁ হ্যাঁ, ওটা না ওটা না, আরে নিচে যে ইয়াতে ইয়া সিস্টেম।
ও হ্যাঁ এই সিস্টেম আছে না,
এখন এটার ডিসকাউন্ট প্রাইস আপনি যেটা দিচ্ছেন এর চেয়ে কমে কি কোথাও পাইবো নাকি?
হ্যাঁ কোথাও পাইবো না। তারপর আমি ডিসকাউন্টটা সবটা দিয়ে নেবে, কিছু হাতে রাখছে, আইবেন ইনশাল্লাহ আরো কমায় দেবো, চেষ্টা করবো।
আরো রাখছেন, ঠিক আছে, এটা এটাই ক্লিয়ার করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাই, এটা পাইবেন পাইবেন ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাইবেন।
আচ্ছা
ওই ফিল্ড আপনি এটাও পাইবেন। দেখেন এটা ওই যে ওই যে নর্মালে যেরকম দেয় না, ওই ওই যে গত্তা গত্তা দেখছেন, ওটা নর্মালটা কিন্তু এরকম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এই আর এটার মডেল তো ভাই সবার বাংলাদেশের প্রচলিত ফ্রিজ, ওয়ালটনের জাদুই ফ্রিজ। হ্যাঁ জাতীয় ন্যাশনাল পতাকা দেখলে যেমন কয়ে যায় দেশের নাম, এটা দেখলে কয়ে যায় ওয়ালটন ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
আর হলো মডেল হলো six nine G D S D D model, ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো বিরাশি লিটার নিট।
আচ্ছা,
এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
আরে ভাই জোস করছে। আচ্ছা ডিপে এবার ইয়া দিছে কে ভাই? ও এটা তো নন ফ্রস্ট। আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে বুঝছি।
হ্যাঁ হ্যাঁ সবটাই সবটাই ভাই। আর ভাই আপনার any kind of question just আপনি কোশ্চেন করবেন, আমি আপনারা কোনোদিন কম না ভাই ক্যামেরা বন্ধ করেন, এই প্রশ্ন করেন না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর এটা হলো ভাই সেন্সর করা আছে এই জায়গাতে, মানে আপনি হাঁটবেন, আপনার শ্যাডোটা সবাই কানেক্ট করবো, যখন কানেক্ট করবো বুঝতে পারবো আহ কেউ একজন আছে এই জায়গায়, তখন আপনার এই জায়গা থেকে একটা লাইটিং আইব, ঠিক আছে।
মানে welcome জানাবে।
হ্যাঁ welcome lighting আইব, welcome drink, যেমন রিসোর্ট টিসোর্টে গেলে welcome drink থাকে, এবং এরা দিব।
হুম,
এই আর এটার রেটটা ভাই এক লাখ তেইশ হাজার নয়শো নব্বই টাকা, এক লাখ তিন হাজার হলে সেল করবো। তারপরে আইবেন, কথা বলার অপশন কিন্তু ভাই রাখছি।
আচ্ছা কত রাখছেন ভাই?
মনে করেন পাঁচ জনের একটা ফ্যামিলি কাচ্চি ভাই যায় কাচ্চি মারতে পারবো ভাই,
তাহলে কি তিন হাজারের মধ্যে পাইবো নি ভাই?
অলমোস্ট ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে এক লাখ আমরা ধরতে পারি। আচ্ছা ওকে ওকে,
ওটা ফাইনাল ভাই। হ্যাঁ আর ডিপ আছে ভাই, এটা হলো একশো একশো পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ আর এটা ডিসকাউন্ট দেওয়া যাবো ছাব্বিশ হাজার, এটা হলো দুইশো পাঁচ লিটার, এটা তিরিশ হাজার ছয়শো।
আচ্ছা
আর এটা হলো ভাই দুইশো পঞ্চান্ন লিটার, এটা দুইশো পঞ্চান্ন লিটারের ভাই ইনভার্টার। হ্যাঁ এই যে ইনভার্টার প্লাস ওই যে এআই সিস্টেম করে ডিজিটাল ডিসপ্লে, এটা আপনার বাড়ানি কমানোর কোনো সিস্টেম নেই।
হুম,
দশ কেজি রাখলে দশ কেজি অনুযায়ী ঠান্ডা দিব, দশ কেজি অনুযায়ী কারেন্ট খাবো। আর পাঁচ কেজি রাখবেন, একশো কেজি রাখবেন, যেই রাখবেন তাই রাখবো। এই ভাই অনেকে কয় কি যে জীবন ভাই এত ফ্রিজ দেখায় দাম করে কমে দেয় না, আমি সবচেয়ে বেশি কমে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
তারপর আপনি যাচাই করবেন, এরপরে বাইরের কাছে আইবেন, আগে দশটা দোকান যাচাই করবেন, এরপরে আমার কাছে আইবেন, দেখবেন আমি কি দেই। আর অরিজিনাল লিগেল রেটের উপরে ভাই অনেকে দেখবেন কি পার্সেন্টেজটা আপনারা বাড়ায় দিতেছে, মাগার এমআরপিটা হয় বাড়ায় গেছে। এখন আপনি নিজে তো এমআরপিটা দেখতে পারতেছেন না কত, কিউআর স্ক্যানার আছে, রেট দেখবেন, এ টু জেড সবকিছু এই জায়গায় পাই যাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট বারো বছর গ্যারান্টি, বি গ্রেডের প্রোডাক্টের গ্যারান্টি হয় তিন বছর। আর অনেকে কইব কি যে ভাই পাঁচশো এক হাজার টাকা লেগে অন্য জায়গা থেকে কিনেন না, কারণ হ্যাঁ পাঁচশো হাজার টাকা তো আপনার ব্যবসা করবো, ধান্দা করবো, এই কারণে। সো আপনি দশ জায়গা যাচাই করেন যে এই জায়গায় ভালো লাগে এই জায়গায়। আমার আম্মা একটা কথা কয়, রিজিক রিজিক যদি আপনার টাকা যদি আমার কাছে থাকে ভাই, আপনি আমার এখানে অলমোস্ট একটা এসেছেন না, অন অলমোস্ট বাঁচতেছে কয়টা দেন
পাঁচটা পাঁচটা
আমার অলরেডি ভাই ফোন ঢুকতেই আছে। হ্যাঁ দেখেন এইগুলো হলো কাস্টমার কল, আমি আপনার স্কিপ করে হ্যাঁ করে স্কিপ করে কথা কইতেছি।
হুম
হ্যাঁ এটা হারাদিন বাজে ভাই, তারপর আমি হারাদিনই কথা কই, অলমোস্ট পাঁচটা বাজে, আপনি চার ঘন্টা বয়ে থেকে আমার ভিডিও করছেন, আমি কি পরিমাণে পেইন লই আর কি পরিমাণ ব্যস্ত থাকি কার লেগা। অ্যাজ এ কাস্টমার আমি কেউ অ্যাজ এ কাস্টমার হিসেবে বিহেভিয়ার করছি ভাই, সবারে কি কইছে, আপনি তো আমার মায়ের মতো, আপনার ভাল লাগলে না, না ভাল লাগলে নাই।
না না না
এই বিক্রমপুরের তাই নিছে, কইতে কইতে তাই নিছে ভাই, নিছেন আপনি তো বয়া ছিলেন।
হুম হুম
সো যে যেখান থেকে ভাল লাগবো এখানে, এটা আমার আম্মার কথা, আমার মায় না, আমরা হ্যার কথা মতোই চলি আর কি। না আমার আম্মাই যেরকম কয় আমরা এটা লিয়ে খাবলা খাবলি করি না, যে আছে না এ রে ব্যস্ত ওরে গেট আছে কাস্টমার, গেটটা খুলে ডাক দে আরো দিছি পাঁচশো কম, না এরকম না। আপনার টাকা আমার রিজিকে থাকলে এমনি আবরণ হুদা, এটা লিয়ে খাবলা খাবলি করার কোনো কিছু নেই, বা কারো ব্যাপারে কোনো গিবত করা লাভ নাই, ঠিক আছে?
ওকে।
সো যে যেখান থেকে দেখতেছেন অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।